নমস্কার বন্ধুরা, তোমাকে তোমাদের আরও একবার স্বাগত তোমাদের চ্যানেল স্টাডি অনে। আমরা এর আগের দিন পড়েছিলাম কনস্টিটিউশনের যে সংবিধানের সংজ্ঞা, সংবিধান কী রকমভাবে আছে সেই হিসাবে দুটো ভাগ হয় সংবিধানের আমরা দেখেছিলাম। সেটা হচ্ছে একটা সুপরিবর্তনীয় সং এই সরি একটা হচ্ছে রিটেন, একটা আনরিটেন। আর আরেকটা আরেকটা যেটা ভাগ হয় সেটা হচ্ছে কীভাবে রয়েছে সংবিধানটা, সেই হিসাবে আমরা যদি দেখি তাহলে সেই হিসাবে সংবিধানকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান আর একটা হচ্ছে কি দুষ্পরিবর্তনীয় সংবিধান। তো চলো এবার আমরা আস্তে আস্তে এই দুটো সম্বন্ধে একটু, এই দুটো সংজ্ঞা, এই দুটো ডিটেলস আমরা একটু পড়ে নিই বা একটু জেনে নিই। দেখো, সংজ্ঞাটা তুমি পড়ে নিলে অবশ্যই তোমার কাছে সেটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, সুপরিবর্তনীয় সংবিধান, সুপরিবর্তনীয় সংবিধান বলতে আমরা কি বুঝি? দেখো, সুপরিবর্তনীয় এই শব্দটাকে আমরা পড়লে বা দেখলে বুঝতে পারি যে সুপরিবর্তনীয়, যেটা খুব সহজেই পরিবর্তন করা যায়। তবে খুব সহজে বলতে কীভাবে? এটা হচ্ছে একটা নির্দিষ্ট নিয়মকানুন বা সংবিধানের একটা নির্দিষ্ট নিয়মকানুন বা কিছু সংখ্যাগরিষ্ঠ ভোটাভুটির মাধ্যমে যেটা পরিবর্তন করা যায়, সেটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান। যেমন এক্সাম্পল হিসাবে আমি যদি দেখে দেখো, তোমাদেরকে সংজ্ঞাটা আমি দেখাচ্ছি যে যখন আইনসভা সংখ্যাগরিষ্ঠ ভোটে সংবিধান সংশোধন করতে সক্ষম তখন তাকে আমরা বলবো কি সুপরিবর্তনীয় সংবিধান। যেমন ব্রিটেন এবং নিউজিল্যান্ড, এদের সংবিধানটা কি বলতো? এদের সংবিধানটা হচ্ছে খুব সহজেই পরিবর্তন করা যায়, ব্রিটেন এবং নিউজিল্যান্ডের সংবিধানটা। এছাড়াও আরও অন্যান্য দেশের নাম রয়েছে, অত আমাদের জানা দরকার নাই। ব্রিটেন, নিউজিল্যান্ড এই দুটো নামকে যথেষ্ট মনে রাখলে বেশিরভাগ পরীক্ষায় বা এক্সামে তোমাদের এইগুলোই দিয়ে থাকে। তো সেই সুপরিবর্তনীয় সংবিধান বলতে আমি কি বললাম যে যখন যখন আইনসভা সংখ্যাগরিষ্ঠ ভোটে, অর্থাৎ আইনসভা তো রয়েছে আমাদের, যেমন ভারতবর্ষের আইনসভা রয়েছে কি, আমাদের ভারতবর্ষের আইনসভা তিনটে, দুটো, একটা হচ্ছে উচ্চকক্ষ, একটা হচ্ছে নিম্নকক্ষ। উচ্চকক্ষের নাম যেটা রাজ্যসভা, নিম্নকক্ষের নাম যেটা হচ্ছে লোকসভা। তো ঠিক তেমনই হচ্ছে সেই দেশের যে আইনসভা রয়েছে সেই আইনসভা সংখ্যাগরিষ্ঠ ভোট, অর্থাৎ ধরো দশজন সেখানে মেম্বার রয়েছে, তার মধ্যে ছজন মেম্বার সিদ্ধান্ত দিল যে এই যে একটা কনস্টিটিউশন, একটা আর্টিকেল বা একটা ধারা রয়েছে, সেই ধারাটাকে পরিবর্তন করা যাবে। তাহলে কি হবে? তাহলে সেই ধারাটা সেই দেশের জনগণের স্বার্থে বা সেই দেশের জনগণের উন্নয়নের স্বার্থে বা জনগণের লাভজনক হয় এমন রকম পরিস্থিতিতে সেই সংবিধানটা সংশোধন করা যায়। এটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান। আর দুষ্পরিবর্তনীয় সংবিধান যদি বলি আমি, দেখো দুষ্পরিবর্তনীয় মানে আমরা একটা বুঝতে পারছি যে যেটা পরিবর্তন করা সম্ভব নয়, দুষ্কৃতি মানে দুষ্কৃতিমূলক একটা যেটা আমরা খুব সহজেই পরিবর্তন করতে পারবো না, সেটা হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। তবে দুষ্পরিবর্তনীয় সংবিধানের সংজ্ঞাটা কী হতে পারে? দেখো বলেছে সাধারণ আইন প্রণয়ন পদ্ধতি অনুসরণ করে যে সংবিধানকে পরিবর্তন বা সংশোধন করা সম্ভব নয়। মানে এর আগে আমরা যেটা বুঝলাম যে সংখ্যাগরিষ্ঠ ভোটাভুটির মাধ্যমে বা সাধারণ একটা আইন প্রণয়নের মাধ্যমে যে কনস্টিটিউশন বা আর্টিকেলের যেসব ধারাগুলো রয়েছে সেগুলোকে পরিবর্তন করা যায় না, সেটা হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। যেমন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানটা কোনোদিনই আমরা যদি বলি সেই মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানটা হচ্ছে এর একটা ভালো এক্সাম্পল। এবার এবার কোশ্চেন হচ্ছে কি আমাদের ভারতবর্ষের সংবিধান কি দুষ্পরিবর্তনীয় না সুপরিবর্তনীয়? এই কোশ্চেনের অ্যান্সার দিতে গিয়ে আমি বলবো, বা সমস্ত শিক্ষকরা এটা বলবেন যে দুষ্পরিবর্তনীয় সংবিধানও নয়, সুপরিবর্তনীয় সংবিধান নয়। ভারতের সংবিধান হচ্ছে দুষ্পরিবর্তনীয় এবং আধা দুষ্পরিবর্তনীয় এবং সুপরিবর্তনীয় সংবিধান। অর্থাৎ কোনো কোনো আর্টিকেল রয়েছে যেগুলো আমরা খুব সহজে পরিবর্তন করে, খুব সহজে বলতে খুব সহজে নয়, সেখানেও ভোটাভুটির ব্যাপারটা রয়েছে, তার মাধ্যমে আমরা সেটা পরিবর্তন করতে পারি। আবার কিছু সংবিধান রয়েছে যেটাকে আমরা পরিবর্তন করতে পারি না। যেমন আমাদের দেশে যেমন প্রস্তাবনাটাকে কী হয়েছে, উনিশশো বিয়াল্লিশ সালের ছিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে আমাদের প্রস্তাবনা একমাত্র একবারই সেটা সংশোধন হয়েছে, যেখানে তিনটে শব্দ যুক্ত হয়েছে সেটাও আমরা জানি সবাই, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি, এই তিনটে শব্দ সেখানে যুক্ত হয়েছে প্রস্তাবনাতে। বর্তমানে আমাদের প্রস্তাবনা রয়েছে পাঁচটা, পাঁচটা শব্দ যুক্ত রয়েছে, সেটা সেটা আমরা সবাই মোটামুটি অবগত। তো যাই হোক, আজ আমরা সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান সম্বন্ধেও জানলাম এবং ভারতের সংবিধান সংজ্ঞাও জেনেছি এর আগের ভিডিওতে। আমরা আজ এছাড়াও কী জানলাম, এছাড়াও ভারতের সংবিধান কী রূপে রয়েছে, রিটেন আনরিটেন সেটাও জানলাম। তো এবার আর একটা কোশ্চেন হচ্ছে ভারতের সংবিধান রচনা করতে কত দিন মোটামুটি সময় লেগেছিল? রচনাকারকে তো আমরা জানি সবাই ডক্টর বি আর আম্বেদকর, এবং রচনা করতে কত দিন সময় লেগেছিল সেটা যদি আমরা বলি বা দেখি, তাহলে ভারতীয় সংবিধান রচনা করতে মোটামুটি তোমার দু বছর এগারো মাস আঠেরো দিন সময় লেগেছিল, দু বছর এগারো মাস আঠেরো দিন। এবার সংবিধান এখান থেকে আমাদের দুটো খুব কনফিউজ কোশ্চেন আছে। কী কনফিউজ কোশ্চেন? একটা হচ্ছে ভারতের সংবিধান একটা গৃহীত আর একটা কার্যকরী। এবার গৃহীতটা কবে? গৃহীত হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর হচ্ছে গৃহীত হয় এবং উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়। ভারতের সংবিধান কার্যকরী হওয়ার পর ওই সংবিধানের মোট ধারা ছিল, যখন কার্যকরী হচ্ছে তখন ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার পর সেই সংবিধানের মোট ধারার কথা যদি বলা হয়, এখন তো আমরা জানি সবাই জানি চারশো সত্তর বেশি ধারা রয়েছে, পার্ট রয়েছে কত, পঁচিশটা পার্ট রয়েছে, আর আটটি ভাষা রয়েছে কত, বাইশটি ভাষা রয়েছে স্বীকৃত ভাষা, আর তপশিল রয়েছে কটা, বারোটি। কিন্তু কোশ্চেনটা হচ্ছে যে যখন ভারতের সংবিধান কার্যকরী হয় অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, তখন ভারতের সংবিধানে কতগুলি ধারা, কতগুলি পার্ট এবং কতগুলি তপশিল ছিল সেটা আমাকে জানতে হবে। তখন ছিল মোটামুটি তোমার তিনশো পঁচানব্বইটি ধারা, বারোটি তপশিল, আর কি ছিল আট সরি বারোটি পার্টে বিভক্ত ছিল এবং আটটি তপশিল ছিল, বাইশটি পার্ট, বারোটি বারোটি বর্তমানে তপশিল রয়েছে, একটু মিস্টেক হয়ে আছে আমার, তো সেই হিসাবে সরি। তো চলো আটটি আটটি কী ছিল, আটটি তপশিল আর বাইশটি পার্টি বিভক্ত ছিল। বলছে বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে কি যে চারশো সত্তরটি ধারা, পঁচিশটি পার্ট এবং বারোটি তপশিল রয়েছে।
তো আজকে মোটামুটি আমাদের এই পর্যন্তই ক্লাসটা, আজকে এখানেই স্টপ রাখছি। আবার আসবো এরপরে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে আমাদের সংবিধানের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা নিয়ে একটা ভিডিও আসবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আশা করি তোমার প্রিপারেশান খুব ভালোভাবে চলছে। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, নমস্কার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না।